যে এই আপনারা ভোট দিয়ে যে নেতা মন্ত্রীদের জিতিয়েছেন, যাদের জনপ্রতিনিধি বানিয়েছেন, যাদের সাংসদ বানিয়েছেন, বিধায়ক বানিয়েছেন, আমাদের মুখ্যমন্ত্রী যে বিধায়কদের মন্ত্রী বানিয়েছেন, তারা আফগানিস্তান থেকে মাদক এনে পশ্চিমবঙ্গে বিলি করার, ছড়িয়ে দেওয়ার, প্রান্তে প্রান্তে ছড়িয়ে দেওয়ার মূল কারিগর।
ভয়ঙ্কর কাণ্ড। উড়তা পাঞ্জাব দেখেছিলেন সিনেমাটা? উড়তা পাঞ্জাব কিভাবে ড্রাগের নেশায় গোটা পাঞ্জাবের যুব সমাজকে একেবারে অপদার্থ পঙ্গু করে দেওয়া হয়েছিল। বাংলার তৃণমূল নেতারাও এবার আমাদের বাংলার যুব সমাজকে এই কি ড্রাগের নেশা ধরাতে চাইছে? ভয়ঙ্কর অভিযোগ। মাঝে মাঝে একটা প্রশ্ন আমি করে থাকি যে এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের আমলে আর কি কি দেখতে হবে? এই প্রশ্নটার এফেক্ট যে এত দূর যাবে সেটা আমিও বুঝতে পারিনি। চুরি দেখেছি, দুর্নীতি দেখেছি, যোগ্য শিক্ষকের চাকরি চুরি দেখেছি, ঝড়ের সময় ত্রিপল চুরি দেখেছি, গরিব মানুষের কল পায়খানা বাথরুম চুরি দেখেছি, গরিবের খাবার চুরির কথা দেখেছি, চাল গম চুরি গেছে, কোটি কোটি টাকা করেছে তৃণমূলের নেতারা, দেখেছি। এই বাংলার মহিলাদের নিয়ে গিয়ে নিজেদের বিছানা গরম করিয়েছে, বাংলার মেয়েদের ইজ্জত লুটে নিয়েছে, Sandeshkhali তে আমরা দেখেছি। আর এইগুলোও এখন খুব ছোট মনে হচ্ছে এবার যে রিপোর্ট উঠে এসছে এই মাদক পাচার নিয়ে। শেখ শাহজাহানের নাম উঠে এসছে মাদক পাচারে, এবং তার সঙ্গে তৃণমূলের অনেক রথী মহারথী যুক্ত আছেন, এমনটাই বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। মাদক পাচার, ড্রাগ আসছে আফগানিস্তান, দুবাই থেকে এই বাংলায়। পুরো ঘটনাটা শুনবেন, চমকে যাবেন। আদালতের নির্দেশের অপেক্ষা রাখতে হবে না আপনাদের, যদি প্রথম থেকে পুরো রিপোর্টটায় এক নজরে আপনারা দৃষ্টি রাখেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, তাহলেই বুঝতে পারবেন এতদিন এই পনেরোটা বছর ধরে তিন তিনটে বিধানসভা ভোটে আপনারা কাদের ভোট দিয়ে এই রাজ্যে সবচেয়ে বিপদের সৃষ্টি করেছেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এবং রাজ্য বিজেপির এখন বর্তমান সভাপতি সুকান্ত মজুমদার দু হাজার বাইশে একটি মারাত্মক অভিযোগ করেছিলেন যে এই Sandeshkhali র শেখ Sahjahan এই বাংলায় ড্রাগের ব্যবসা করছে। কেন অভিযোগটা করেছিলেন? তখনও কিন্তু Sandeshkhali ঘটনা ঘটেনি, শেখ শাহজাহানের নাম উঠে আসেনি, কেউ চিনত না তাকে। কেন অভিযোগটা করা হয়েছিল? অভিযোগটা করা হয়েছিল কারণ দুবাই থেকে একটি জাহাজ কলকাতা বন্দরে এসেছিল এবং সেই জাহাজটা কয়েকদিন পড়ে থাকার পর গুজরাট থেকে এটিএস, তাদের পুলিশ বাহিনী, গুজরাট এটিএস এসেছিল এখানে সেই জাহাজটা তল্লাশি চালাতে এবং দেখা গিয়েছিল সেখানে প্রায় চল্লিশ কেজি হেরোইন রয়েছে, যার বাজার মূল্য দুশো কোটি টাকা।
চমকে গেছিল বাংলার মানুষ, বাংলায় ড্রাগ আসছে, কারা নিয়ে আসছে, কার উদ্দেশ্যে এসেছিল এই ড্রাগটা, অ্যাসাইনমেন্টটা, এই কনসাইনমেন্টটা কার উদ্দেশ্যে এসেছিল? পরীক্ষা করে গুজরাট এটিএস দেখেছিল কোনো এক শরীফুল ইসলাম মোল্লার নামে এই পুরো কনসাইনমেন্টটা এসেছিল। শরীফুল ইসলাম মোল্লা, ঠিকানা কি? Sandeshkhali. দু হাজার বাইশে Sandeshkhali র নাম উঠে এসেছিল কলকাতা বন্দরে হেরোইন পাচারের সঙ্গে। তখন বাংলার মানুষ খুব একটা গুরুত্ব দেয়নি, কারণ তখনও Sheikh Sahjahan, Sandeshkhali, Sandeshkhali তে নারী বিদ্রোহ ঘটেনি, তাই আমাদের টনক নড়েনি। যদি একটু মন দিয়ে ভাবতাম যে এই বাংলায় কলকাতা বন্দরে চল্লিশ কেজির হেরোইন আসছে, কার নামে আসছে? শরীফুল ইসলাম মোল্লার নামে। কোথায় আসছে? Sandeshkhali তে। গুজরাট এটিএস, তাদের সন্দেহ হয়েছিল প্রথমেই, সেই জন্য তারা তদন্ত শুরু করেছিল। কেন সন্দেহ হলো জানেন? কারণ গুজরাট এটিএস দেখলো যে কোনো এক Sandeshkhali র শরীফুল ইসলাম মোল্লার নামে শিল্পের জিনিসপত্র আসছে, বিভিন্ন শিল্পের জিনিসপত্র আসছে, এবং সেটা কোথায় আসছে? Sandeshkhali তে। কি আসছে? ছশো পাঁচটা প্যাকেট আসছে এবং আড়াই হাজার কিলোগ্রাম স্পেয়ার পার্টস আসছে। Sandeshkhali তে স্পেয়ার পার্টস, কি এমন ভারী শিল্প গজিয়ে উঠলো যেখানে এতগুলো ভারী শিল্পের মাল আসছে? গুজরাট এটিএস এর সন্দেহ হয়েছিল এবং তারপর তারা এখানে রেড করে, চল্লিশ কেজি হেরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য দুশো কোটি টাকা, এবং এই প্রথমবারের জন্য Sandeshkhali র নাম উঠে আসে। তখন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় একটি সাংবাদিক সম্মেলন করে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে মাদক পাচার, ড্রাগ পাচারের অভিযোগ এনেছিলেন। Sheikh Sahjahan সেই সময় দুজনের বিরুদ্ধে দশ কোটি দশ কোটি কুড়ি কোটি টাকার মামলা করেছিলেন, মানহানির মামলা। কিন্তু তারা দমেননি। বিজেপির তরফ থেকে বলা হয়েছিল, সুকান্ত মজুমদার এবং জগন্নাথ চট্টোপাধ্যায় পরিষ্কার বলেছিলেন ড্রাগ পাচার হচ্ছে এই বাংলায়, এবং সেটাও Sandeshkhali থেকে করা হচ্ছে। পরে আমাদের সাংবাদিকরা এই শরীফুল এন্টারপ্রাইজ যে কোম্পানি এবং তার যে মালিক শরীফুল ইসলাম মোল্লাকে সন্ধান করতে Sandeshkhali চেলিয়াখালীতে গিয়ে পৌঁছেছিল। Sandeshkhali তে গিয়ে তারা কি দেখলো? দেখলো এই শরীফুল ইসলাম মোল্লা তার আর অস্তিত্ব নেই। যেদিন কলকাতা বন্দরে ড্রাগ ড্রাগ পাচারের এই জাহাজটা ধরা পড়েছে, চল্লিশ কিলো ড্রাগ উদ্ধার হয়েছে, সেদিন থেকে এই শরীফুল ইসলাম মোল্লাকে Sandeshkhali তে আর কেউ দেখেনি।
অভিযোগ উঠছে তিনি বাংলাদেশে পালিয়েছেন, বা এখন যেটা তথ্য উঠে আসছে আর তাকে বেঁচে ফিরতে কেউ দেখবে না, কারণ তিনি আর বেঁচে নেই, তাকে পগার পাড়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন কোনো একটা জায়গায় মাটির নিচে শান্তিতে শুয়ে আছে শরীফুল ইসলাম মোল্লার ডেড বডি, এমনটাই মনে করা হচ্ছে। আমরা জানি না যে শরীফুল ইসলাম মোল্লাকে কোনোদিন ED বা CBI গ্রেপ্তার করতে পারবে কিনা, এনআইএ নিজেদের হেফাজতে নিতে পারবে কিনা। সাংবাদিকরা খোঁজ খবর নিয়েছিল যে এই শরীফুল এন্টারপ্রাইজ, তার মালিক শরীফুল ইসলাম মোল্লা, যার নামে দুবাই থেকে কলকাতা বন্দরে মাদক আসছে, হেরোইন আসছে, তিনি কে? Sandeshkhali তে খোঁজ করে দেখা গিয়েছিল এই শরীফুল ইসলাম মোল্লা হচ্ছে একজন দিনমজুর, খেটে খাওয়া মানুষ। একটা কোম্পানি খোলা তো দূরের কথা, দুবাই থেকে তার নামে, দুবাই থেকে কলকাতা বন্দরের জাহাজে তার নামে হেরোইন আসা স্বপ্নের ব্যাপার। তাহলে এই শরীফুল এন্টারপ্রাইজের নামে কলকাতা বন্দরে যে হেরোইন এসেছিল বা এই শরীফুল ইসলাম মোল্লা, এ তাহলে কে? এই প্রশ্নটার উত্তর এখনো এই বাংলার মানুষ জানতে চান। বিজেপির নেতারা দাবি করেছেন এই শরীফুল ইসলাম মোল্লার সঙ্গে এখন অব্দি যারা গ্রেপ্তার হয়েছে, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, এদের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল। এই তৃণমূল নেতারাই এই ড্রাগ পাচারের ব্যবসাটা করত Sandeshkhali থেকে। দু হাজার বাইশ নয়ই সেপ্টেম্বর গুজরাট এটিএস কলকাতা বন্দর থেকে এই ড্রাগের ব্যবসার সন্ধান দিল। বিয়াল্লিশ থেকে চল্লিশ কেজি হেরোইন উদ্ধার হলো, বাজার মূল্য দুশো কোটি টাকা। সেদিন থেকে শরীফুল ইসলাম মোল্লাকে আর কেউ দেখেনি। রটানো হলো সে বাংলাদেশ পালিয়েছে, বা এখন ওখানে যা খবর জানানো হচ্ছে শরীফুল ইসলাম মোল্লাকে আর পৃথিবীতে বেঁচে থাকতে কেউ দেখবে না। Sandeshkhali র বেতাজ বাদশাহ, যার আঙুলের নির্দেশ ছাড়া Sandeshkhali তে একটাও পাতা নড়ে না, তার নির্দেশ ছাড়া Sandeshkhali থেকে কেউ ড্রাগ পাচার করছে, এটা হতেই পারে না। আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন, শুধু আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষা। তৃণমূলের যারা সম্পদ, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, এরা এই মাছের ব্যবসার আড়ালে ড্রাগ পাচারের ব্যবসাটা করত। উড়তা পাঞ্জাব সিনেমাটা দেখেছেন আপনারা? এখন এই বাংলার মানুষ দেখতে পাচ্ছে উড়তা বাংলা। ড্রাগের নেশায় বাংলার যুব সমাজকে একেবারে আচ্ছন্ন করে দাও, যাতে তাদের কোনো রকম বিচার বুদ্ধি না থাকে। ওই যে প্রথমেই যেটা বলে শুরু করেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের আমলে আপনারা আর কি কি দেখবেন। আমি অন্তত স্বপ্নেও ভাবিনি যে Sandeshkhali র তৃণমূল নেতারা এই বাংলাকে শেষ করার জন্য ড্রাগের ব্যবসা করছে। আমি জানতাম তারা চুরি দুর্নীতি করেছে, বাংলার মানুষের জমি দখল করে নিয়েছে, সমুদ্রের নোনা জল ঢুকিয়ে সেখানে ভেড়ি বানিয়েছে, মাছের ব্যবসা করেছে, চিংড়ি মাছের ব্যবসায় কোটি কোটি টাকা লাভ।
সেই চিংড়ি মাছের ব্যবসার লাভের আড়ালে যে মাদক ব্যবসা চলছে স্বপ্নেও কেউ কল্পনা করেনি। যদি না এই দু হাজার বাইশ সালের নয়ই সেপ্টেম্বর গুজরাট এটিএস কলকাতা বন্দরে এসে এই কন্টেনারটা বাজেয়াপ্ত না করতো, সেখান থেকে হেরোইন উদ্ধার না হতো, তাহলে কেউ জানতেই পারতো না যে এই বাংলার মানুষের যুব সমাজ ছেলেদের খোকলা করার জন্য তৃণমূল নেতারা কিভাবে চক্রান্ত করছে ড্রাগের ব্যবসা নিয়ে। কি বলছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, শুনুন আপনারা ভালো করে।
Gujarat A T S, narcotic control bureau, আমাদের এখানকার গোয়েন্দা বিভাগ, তারা কলকাতা বন্দর থেকে একটি পরিত্যক্ত জাহাজ থেকে, কন্টেনার থেকে মাল খালাস হওয়ার পরেও সেই কন্টেনারটি নিতে না যাওয়ার ফলেতে তার পরীক্ষা নিরীক্ষার পরে প্রায় দুশো কোটি টাকার মাদক উদ্ধার করেছিল। এবং ঘটনাচক্রে দেখা যাচ্ছিল যে সেই মাদক কোথায় যাওয়ার কথা ছিল, সেই মাদক পৌঁছাতো এই Sandeshkhali র, এই জেলিয়াখালীর শরীফুল এন্টারপ্রাইজ নামে একটি ব্যবসায়িক সংস্থার কাছে। তো এই শরীফুল এন্টারপ্রাইজের যে মালিক শরীফুল মোল্লা, সে একজন দিনমজুর। এবং ওই মাদক ধরা পড়ার পর থেকে আজও পর্যন্ত শরীফুলের হদিশ নেই। আপনারা যারা তদন্তকারী সাংবাদিকতা করতে গিয়ে জেলি জেলিয়াখালীতে সেই সময় গেছেন, তারা শরীফুলের বাড়ি, তার পরিবারের সব সব কিছু ইত্যাদি তদন্ত করে দেখেছেন যে আফগানিস্তান, আফগানিস্তান থেকে করাচি বন্দর, করাচি বন্দর থেকে দুবাইয়ের জেলেবালি, দুবাইয়ের জেলেবালি থেকে আর কলকাতা বন্দরে যে ড্রাগ এসে নামলো দুশো কোটি টাকার ড্রাগ, সেই ড্রাগ পৌঁছাতো Sandeshkhali তে। জানেন, আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং আমি, এই দুজনে মিলে এর সঙ্গে যে সরাসরি শাহজাহানের যোগাযোগ রয়েছে তা নিয়ে সে সময় আমরা এই মাদক চক্রের মূল কিংপিন হিসেবে তারা যে রয়েছে তা নিয়ে আমরা সাংবাদিক সম্মেলন করেছিলাম। এবং এরপরে এই শাহজাহান আমার এবং সুকান্তদার নামে কলকাতা হাইকোর্টে দশ কোটি টাকা, দশ কোটি টাকা, কুড়ি কোটি টাকার মানহানির মামলা করেছিল। আমাদের আহ্বান যে এক, কয়েকটি প্রশ্নের সঙ্গে যে শরীফুল এখন কোথায়, তারপর থেকে এখনো পর্যন্ত শরীফুলের কোনো হদিশ পাওয়া যায়নি। আপনারাই বলেছিলেন যে কেউ শরীফুলকে যে বাংলাদেশ চলে গেছে, কেউ কেউ জানিয়েছিলেন তাকে গুম করে দেওয়া হয়েছে। তো যার নামে দুশো কোটি টাকার মাদক আনা হচ্ছিল সেই শরীফুল মোল্লা এখন কোথায়?
জগন্নাথ চট্টোপাধ্যায় বলছেন অত পরিমাণ চিংড়ি চাষ ওখানে হতেই পারে না। যে পরিমাণ চিংড়ি চাষ দেখানো হয়েছে, যে পরিমাণ চিংড়ি রপ্তানি করা হয়েছে, তার আড়ালে যে এই হেরোইনের ব্যবসা হয়েছে, মাদকের ব্যবসা হয়েছে, এটা পরিষ্কার বলছেন জগন্নাথ চট্টোপাধ্যায়।
এতদিনে বুঝতে পারলেন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে ছেড়ে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য, যাতে শেখ শাহজাহানকে CBI হেফাজত না হয়, পুলিশের হাতেই যাতে থাকে, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির কাছে, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে ছোটাছুটি করছিল আমাদের ট্যাক্সের টাকায়? কে শেখ শাহজাহান? আমরা তখন বারবার প্রশ্ন করেছিলাম যে কে শেখ শাহজাহান, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত উদ্বিগ্ন, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শেখ শাহজাহানকে CBI হেফাজত থেকে আটকাতে এত চেষ্টা করছে, কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টে ছোটাছুটি করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এতগুলো নেতা মন্ত্রী জেলে, অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, কই তাদের জন্য তো এত ছোটাছুটি করেনি। হ্যাঁ, প্রাথমিকভাবে তাদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছিল, তাদেরকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা হয়েছিল, সবটাই মোদী সরকারের চক্রান্ত বলার চেষ্টা হয়েছিল, কিন্তু তাদের জন্য Kolkata high court single bench, division bench, supreme কোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে ছোটাছুটি করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাহলে কেন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত উদ্বিগ্ন? কেন তদন্ত হওয়ার আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলে দিচ্ছেন শেখ শাহজাহানকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে? কেন? Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা বলছেন শেখ শাহজাহানের সাগরেদ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন বিরোধী দলের নেতা Suvendu Adhikari কি বললেন।
শেখ শাহজাহানের যে মাছের পোনার কারখানা সাবিনা এন্টারপ্রাইজ, তার আড়ালে ড্রাগের ব্যবসা চলতো, এমনটাই তদন্তকারী আধিকারিকরা বলছে।
এই তো কলকাতা পোর্টে যে ড্রাগ ধরা পড়েছিল তার সঙ্গে শাহজাহান লিঙ্ক আছে।
হুম, কলকাতা পোর্টের ড্রাগের সাথে।
কলকাতা পোর্টে যে ড্রাগ ধরা পড়েছিল আপনার এক দেড় বছর আগে, তার সঙ্গে তো শাহজাহানের লিঙ্ক আছে।
হুম,
তো এনআইএ তদন্ত করছে।
কলকাতাতেও শাহজাহানের একাধিক সাগরেদের খোঁজ মিলেছে, এবার ED র হাতে গ্রেপ্তার শাহজাহান।
শাহজাহানের বড় সাগরেদের নাম হচ্ছে Mamata Banerjee. শাহজাহানের বড় সাগরেদের নাম হচ্ছে Mamata Banerjee. আর মমতা ব্যানার্জির ভাইপো, Mamata Banerjee যখন ভাইপো যখন নবজোয়ার না জনজোয়ার না কি একটা বের করেছিল, সেই সময় বসিরহাটে দরজা বন্ধ করে শাহজাহানের সঙ্গে কতক্ষণ মিটিং হয়েছে দেখুন।
যার নামে দুবাই থেকে কনসাইনমেন্ট এলো, হেরোইন এলো, সেই শরিকুল ইসলাম মোল্লা তৃণমূলের ঘনিষ্ঠ, আগেই এনারা দাবি করেছিলেন। তারপর থেকে এই শরিকুল ইসলাম মোল্লা, শরীফুল ইসলাম মোল্লাকে আর কেউ চোখেও দেখেনি এলাকাতে। Sandeshkhali র এক নম্বর এবং দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শিবু হাজরা এবং শেখ শাহজাহানের এবং শাহজাহানের সঙ্গে শরীফুলের যোগাযোগ রয়েছে বলে দাবি করা হয়েছিল বিজেপির তরফ থেকে। শেখ শাহজাহান মানহানির মামলা করে, আর তারপরে সেই মামলা আর এগোয়নি। এবার কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে পড়েছে। তার মানে তৃণমূলের বড় নেতারা সবাই জানতেন যে ওখানে এই যে নারীদের উপর অত্যাচার, জমির দখল, মানব পাচার, এর বাইরেও আরো বড় কোনো কাণ্ড ঘটছে যেটা এই রাজ্যের ভবিষ্যতের পক্ষে একেবারে অন্ধকারময় একটা রাজত্ব নিয়ে আসবে। ড্রাগের ব্যবসা, তৃণমূলের নেতারা মাদক পাচার করত। দুবাই থেকে তৃণমূলের নেতাদের নামে, তাদের এন্টারপ্রাইজের নামে, সারিকুল ইসলাম মোল্লার নামে মাদক আসছে। অবিশ্বাস্য, অবিশ্বাস্য পরিবর্তন এনেছেন আপনারা। এই পরিবর্তনটা তো আপনারা চেয়েছিলেন, তাই না? কি অসাধারণ একটা পরিবর্তন। উড়তা পাঞ্জাব দেখেছেন, এবার উড়তা বাংলা দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হাত ধরে। মাদক, ড্রাগের নেশা যে এই বাংলার ছেলে মেয়েদের অলরেডি আক্রমণ করতে শুরু করেছে, এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে খবর আসছে, আপনারা জানেন। প্রথম খবরটা আমার কাছে এসেছিল বর্ধমান জেলার কোনো এক নার্সিং কলেজের মেয়ের কাছ থেকে। ড্রাগ অ্যাডিক্ট হয়ে পড়েছে সে, বাবা মাকে ডেকে পাঠানো হয়েছিল, রিপোর্ট করা হয়েছিল, সবাই চমকে গেছিলেন যে বর্ধমান শহরের মতন জায়গায় ড্রাগ কোথা থেকে আসছে। এতদিনে জানা গেল এই ড্রাগের উৎস কি। এই ড্রাগের উৎস হচ্ছে তৃণমূলের নেতারা, Sheikh Sahjahan, শিবু হাজরা, উত্তম সর্দার। Sandeshkhali থেকে এই ড্রাগের র্যাকেট অপারেট হতো।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, শরীফুল মোল্লার নামে তৈরি হওয়া যে দুটি তিনটি সংস্থা, সেই সংস্থাতে শাহজাহানের সম্পর্কিত কোনো মাছ বিক্রির আমদানি রপ্তানি সংস্থার আর্থিক বিনিময় পাওয়া গেছে কি? কিন্তু অদূর ভবিষ্যতে এই কানের পাশাপাশি যখন মাথাদের কাছে টান পড়বে, আপনারা যখন দেখবেন যে এই আপনারা ভোট দিয়ে যে নেতা মন্ত্রীদের জিতিয়েছেন, যাদের জনপ্রতিনিধি বানিয়েছেন, যাদের সাংসদ বানিয়েছেন, বিধায়ক বানিয়েছেন, আমাদের মুখ্যমন্ত্রী যে বিধায়কদের মন্ত্রী বানিয়েছেন, তারা আফগানিস্তান থেকে মাদক এনে পশ্চিমবঙ্গে বিলি করার, ছড়িয়ে দেওয়ার, প্রান্তে প্রান্তে ছড়িয়ে দেওয়ার মূল কারিগর। আপনারা জানতে পারবেন এই তৃণমূলের বেশ কয়েকজন মন্ত্রী, বিধায়ক, সাংসদ এবং জেলা পরিষদ এর প্রতিনিধি, তারা বাংলাদেশ থেকে রোহিঙ্গা এনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার মূল কারিগর।
আর সেজন্যই শেখ শাহজাহানকে বাঁচানোর এত চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ED তল্লাশি চালাতে গিয়েছিল রেশন দুর্নীতিকাণ্ডে, তাকে বাধা দেওয়া হয়েছিল, ED আধিকারিকদের মারধর করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপরে আমরা যেটা খবর পেয়েছি, ওই দিন যদি শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে পারতো দলবল নিয়ে গিয়ে, তাহলে অনেক কিছু উদ্ধার হতো। Sandeshkhali র বাসিন্দারা বলছেন ওই দিন শেখ শাহজাহানের বাড়িতে কয়েক বস্তা টাকা লুকানো ছিল, মাদক লোকানো ছিল এবং তার চেয়েও বড় কথা অস্ত্র লোকানো ছিল। এজন্য ED আধিকারিকদের কোনো রকমেই শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে দেওয়া যেত না। পরিবর্তনের সরকারটা উপভোগ করুন আপনারা। কনগ্রাচুলেশনস আপনাদের যারা তিন তিনবার বিধানসভা ভোটে ভোট দিয়ে এই তৃণমূলের সরকারটাকে আমাদের রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিয়েছেন এবং দু হাজার একুশে এত কিছু চুরি দুর্নীতি দেখার পরেও যারা তৃণমূলকে ভোট দিয়েছেন দু হাজার একুশে, তাদেরকে কনগ্রাচুলেশন জানাই যে এত ভালো একটা সরকার, এত পরিবর্তনের সরকারটাকে আপনারা রেখে দিয়েছেন, যাদের মূল লক্ষ্য হলো যে এই শেখ শাহজাহানের মতন সম্পদদের রক্ষা করা, যাতে তারা দুবাই আফগানিস্তান থেকে ড্রাগ এনে ছড়িয়ে দিতে পারে এই বাংলার কোনায় কোনায়। কনগ্রাচুলেশনস যারা তৃণমূল সরকারকে ভোট দিয়ে এই রাজ্যে ক্ষমতায় রেখেছেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার পক্ষে ভয়ানক এই খবরগুলো চেপে রাখতে দেব না।